প্রতি রাতে যদি এশার পরে, এশার নামাজের পরে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ আদায়ের পরে আরও সাথে দুই রাকাত পড়ে, মনে হয় যেন ওই ব্যক্তি কদরের রাতেই চার রাকাত নামাজ আদায় করলো। আর কদরের রাতে চার রাকাত নামাজ আদায় করলে যেই সওয়াব, তার আমল নামায় সেই সমপরিমাণে সওয়াব দেওয়া হবে। বলি না সুবহানাল্লাহ। এই 12 রাকাত সুন্নতে মুআক্কাদার সব রাকাতেরই ফজিলত এক নয়। ফজিলতের দিক থেকে তারতিব অনুসারে আমরা জানব। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফজরের নামাজের পূর্বে যে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা রয়েছে সেটার ফজিলতের বর্ণনার কথা প্রিয় নবীজি বলতে গিয়ে বলেন যে রকাতাল ফজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। ফজরের পূর্বে যে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা রয়েছে এটা এই দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু থেকে অতি উত্তম। বলি সুবহানাল্লাহ। রকাতাল ফজরি, ফজরের দুই রাকাত সুন্নত। কয় রাকাত সুন্নত? ফজরের ফরজ নামাজ তো দুই রাকাত আছে, তার পূর্বে দুই রাকাত সুন্নত। খয়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়ার মধ্যে যা কিছু আছে এবং দুনিয়া তার থেকেও কি অতি উত্তম। নামাজ কয় রাকাত? মাত্র দুই রাকাত, কিন্তু উত্তমের কথা বলা হয়েছে দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার থেকেও। বলি সুবহানাল্লাহ। তাহলে ফজরের পূর্বে দুই রাকাত সুন্নতে মুআক্কাদা পড়ার দরকার আছে না নাই? পড়ব। অন্য এক হাদিসে এসেছে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত লাম ইয়াকুনিন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলা শাইইন মিনান নওয়াফিলি আশাদ্দা মিনহু তাআহুদান আলা রাকাতিল ফাজরি। যে তিনি বলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো নফল নামাজকে ফজরের দু রাকাত সুন্নতের চেয়ে অধিক গুরুত্ব দিতেন না। এখানে নফল নামাজ বলতে সুন্নত, কোনো সুন্নত নামাজকে প্রিয় নবীজি এই ফজরের দু রাকাত সুন্নতের চেয়ে অধিক বেশি গুরুত্ব দিতেন না। এটাকে খুব গুরুত্ব সহকারে প্রিয় নবীজি আদায় করতেন। এরপরে অন্য এক হাদিসে এসেছে যে না, এটি একটি কওল, বাদাউস সানাই কিতাবের ১ নং খণ্ডের 284 নম্বর পৃষ্ঠায় এসেছে এই ফজরের পূর্বের দুই রাকাত সুন্নতের ব্যাপারে। ও আকওয়া সুনানি রাকাতাল ফজরি লিউরুদিশ শার'i বিত-তারগীবি ফীহিমা মা লাম ইয়ারিদ ফি গায়রিহিমা। সুন্নত নামাজগুলোর মধ্যে সবচেয়ে অধিক গুরুত্বপূর্ণ দৃঢ় হলো ফজরের দুই রাকাত সুন্নত, কারণ শরীয়তের পক্ষ থেকে এ দু রাকাতের প্রতি এমন উৎসাহ গুরুত্ব এসেছে যা অন্য কোনো সুন্নতের ব্যাপারে আসেনি। যেহেতু প্রিয় নবীজি বলেছেন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। তো এখন আমাদের একটা মাসআলা, অনেক সময় দেখা যায় অনেক তাহাজ্জুদ গুজার মুসল্লি আছেন, রাতে উঠেন, তাহাজ্জুদ নামাজ আদায় করে একেবারে ফজরের নামাজ পড়ে এশাক পড়ে তারপরে ঘুমান, তারা এই সময়টাতে সজাগ থাকেন। এখন প্রশ্ন আসে, হুজুর ফজরের ওয়াক্ত হয়ে যাওয়ার পরে আমরা এই ফজরের 2 রাকাত সুন্নাত ব্যতীত অন্য কোনো নফল নামাজ আদায় করতে পারবো কি পারবো না? কারণ ফজরের যখন আজান হয়ে যায়, আজানটাও কিন্তু আমাদের দেশে ওয়াক্ত হওয়ার সাথে সাথে দেয় না, শুধুমাত্র রমজান মাসে দেওয়া হয়। সাহারি খেয়ে ফজরের রক্ত শুরু হওয়ার সাথে সাথে আজান দেয়, আমরা 10 মিনিট পরেই নামাজ পড়ি, সারা রাত অনেকে জাগ্রত থাকে, রোজা রাখে, ঘুমাবে এর জন্য। কিন্তু এছাড়া সাধারণত ফজরের রক্ত শুরু হওয়ার সাথে সাথে আজান দেওয়া হয় না, 10 মিনিট 15 মিনিট 20 মিনিট পরে দেওয়া হয়। আবার 10 মিনিট 15 মিনিট রক্ত হওয়ার 10 মিনিট 15 মিনিট পরে আজান দিলেও আজানের আবার আধা ঘন্টা পরে হয় জামাত। এই যে মধ্যে অনেক লং সময়, লম্বা সময়, এই সময় কি হুজুর এই শুধুমাত্র ফজরের 2 রাকাত সুন্নতে মুআক্কাদাই পড়ব না অন্য কোনো নামাজ পড়া যাবে? যেহেতু অনেক সময় আছে, তো এ ব্যাপারে আমরা হাদিস থেকে জানব এবং ফুকাহায়ে কেরামদের মতামত সম্পর্কে জানব। সর্বপ্রথম আমরা জানব তিরমিজি শরীফের 419 নং হাদিস থেকে জানব। সেখানে আবি আলকামাতা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সলাতা বা'দাল ফাজরি ইল্লা সাজদাতাইন ওয়া মা'না হাযাল হাদিস ইন্নামা ইয়াকুলু লা সলাতা বা'দা তুলুইল ফাজরি ইল্লা রাকআতাইল ফাজরি। জামে তিরমিজি শরীফের হাদিস, সহিহ হাদিস, সকালেও হাদিসটি আমি দেখেছি, এখানে কোট করেছি, 419 নম্বর হাদিস। এখানে সাইয়্যিদুনা ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। শুরুতে আবি আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, একেবারে শেষ সাহাবী হচ্ছেন আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে লা সালাতা বাদাল ফাজরি ইল্লা সাজদাতাইন, অর্থাৎ ফজরের ওয়াক্ত শুরু হওয়ার পরে, ফজরের ওয়াক্ত শুরু হওয়ার পরে এই ফজরের 2 রাকাত সুন্নত ব্যতীত অন্য আর কোনো নফল নামাজ নেই, অন্য আর কোনো নফল নামাজ পড়া যাবে না। তবে হুজুর পড়ব কখন? আপনি এই ফজরের ওয়াক্ত শুরু হওয়ার আগে উঠে যাবেন। তাহাজ্জুদের ওয়াক্ত, ফজরের ওয়াক্ত শুরু হওয়ার আগ পর্যন্ত তাহাজ্জুদের ওয়াক্ত থাকে, সে সময় উঠে আপনার যত রাকাত মনে চায় আপনি নফল নামাজ সুন্নত নামাজ পড়বেন। কিন্তু ফজরের ওয়াক্ত যখন শুরু হয়ে যাবে, শুধুমাত্র ফরজ নামাজ পড়ার পূর্বে যত সময় থাকুক কিন্তু আপনি অন্য কোনো নফল নামাজ পড়বেন না, শুধুমাত্র ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করবেন। বুঝে আসছে তো আমাদের? এ সময় আমরা অন্য কোনো নফল নামাজ পড়ব না। কেননা আপনি যদি এই 2 রাকাত নামাজ সুন্দরভাবে গুরুত্ব সহকারে পড়েন, তাতেই তো আপনার মিলবে খয়রুব মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার থেকেও অধিক উত্তম ফজরের 2 রাকাত সুন্নতে মুআক্কাদা। এরপরে এই হাদিসের ব্যাখ্যায় ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ নিজেই বলেন, ওহুয়া মা ইজতামা আলাইহি আহলুল ইলমি কারিহু আই ইউসাল্লিয়ার রাজুলু বা'দা তুলুইল ফাজরি ইল্লা রাকাতাল ফাজর। এ ব্যাপারে সমস্ত আলেমগণের ঐক্যমত রয়েছে যে ফজরের ওয়াক্ত শুরু হওয়ার পর ফরজ নামাজের আগে 2 রাকাত সুন্নাত ব্যতীত অন্য কোনো নামাজ আদায় করা মাকরুহ।
এটা জামে তিরমিজি শরীফের 419 নম্বর হাদিসের ব্যাখ্যায় এসেছে। ইমাম তিরমিজি বলেছেন যে সকল আহলুল আলেমগণ ঐক্যমত হয়েছেন যে ফজরের রক্ত শুরু হওয়ার পরে ফজরের 2 রাকাত ফরজ নামাজ ব্যতীত অন্য কোনো নামাজ পড়া, নফল নামাজ পড়া কি মাকরুহ। তাহলে বিষয়টা আমাদের কাছে স্পষ্ট হয়ে গেল যে আমরা ফজরের ওয়াক্ত শুরু হওয়ার পরে ফজরের 2 রাকাত ফরজ নামাজের পূর্বে শুধুমাত্র আমরা ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করব
এখানে তাহিয়াতুল মসজিদ না।
না। হ্যাঁ, এখানে আমরা অন্য কোনো নফল নামাজই আমরা আদায় করব না। হুজুর বলেছেন তাহিয়াতুল মসজিদেও না, কোনো নফল নামাজ, যেহেতু এখানে সকল আলেমগণের ঐক্যমত্য রয়েছে যে কোনো নফল নামাজ পড়া যাবে না, শুধুমাত্র ফজরের 2 রাকাত সুন্নত ব্যতীত। তিরমিজি শরীফের 423 নং হাদিসের বর্ণনায় এসেছে যে সুন্নত আদায় করতে না পারলে সূর্য উদয়ের পরে তা কাজায় করে নিবে। শুধুমাত্র এই ফজরের 2 রাকাত সুন্নতের ব্যাপারে কাজার ব্যাপারে হাদিসে এসেছে, অন্য কোনো সুন্নতে মুআক্কাদার ব্যাপারে কাজার কথা আসে নাই। তাহলে বোঝা যায় এই সুন্নত বাকি অন্য অন্য সুন্নতে মুআক্কাদার থেকে গুরুত্ব ফজিলত বেশি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মাল্লাম ইউসাল্লি রাকাতাল ফজরি, যেই ব্যক্তি ফজরের 2 রাকাত সুন্নত আদায় করতে পারল না, এমন সময় ঘুম থেকে উঠেছে, বাসায় দেখলো যে এখন যদি আমি সুন্নত সহকারে ফরজ পড়তে যাই তাহলে আমার আর ফরজটা কাজা হয়ে যাবে, সময় আছে 2 মিনিট বা 3 মিনিট, উজু করে কোনো রকমের 2 রাকাত পড়ব, এরকমের কাজা হয়ে গেল। অথবা মসজিদে ঢুকে দেখে জামাত শুরু হয়ে গিয়েছে, আমি যদি এখন 2 রাকাত সুন্নত পড়ি ইমাম সালাম ফিরিয়ে ফেলবে, আমি আর জামাতটা পাবো না, মিস হয়ে যাবে। সেক্ষেত্রে সে আগে জামাতে শরিক হবে, এরপরে এই যে ফজরের 2 রাকাত সুন্নত এটা সে কখন আদায় করবে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিরমিজি শরীফের 423 নম্বর হাদিস যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মাল্লাম ইউসাল্লি রাকাতাল ফাজরি, যে ব্যক্তি ফজরের 2 রাকাত এই সুন্নতে মুআক্কাদা পড়তে পারলো না, ফাল ইউসাল্লি হিমা বা'দা মা তাতলু শামসু, সে যেন সূর্য উদয় হওয়ার পরে এই ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করে। এটা নিয়ে আমাদের মসজিদগুলোতে প্রায় সময় মতভেদ ইখতিলাফ দেখা যায়। কেউ সালাম ফিরানোর পরে এই 2 রাকাত পড়তে শুরু করে দেয় যে আগের 2 রাকাত সুন্নত। কিন্তু আমরা সহিহ হাদিসের আলোকে জানলাম যে যদি কারো সুন্নতে মুআক্কাদা ফজরের 2 রাকাত ছুটে যায় কখন আদায় করব? ইশরাকের পরে, সূর্য উদয়ের পরে। যদি সে পর্যন্ত আমরা বসে থাকতে পারি বসে থাকবো, সূর্য উদয় হবে, ইশরাকের রক্ত হবে তখন পড়ব, নতুবা বাসায় গেলে পরে আমরা পড়ব বা জহুরের আগে আমরা এটা পড়ে নিব। মা তাতলু শামসু, সূর্য উদয়ের পরে এটা আদায় করে নিতে হবে। এরপরে ফিকে হানাফিতে এ বিষয়টি স্পষ্ট মতামত রয়েছে। বদিউস সানাই কিতাবের প্রথম খণ্ডের 287 নং পৃষ্ঠায় বর্ণনা এসেছে, আম্মা সুন্নাতুল ফাজরি ফাইন ফাতাত মাআল ফারদি তুকদা মাআল ফারদি। যদি খুব চমৎকার একটি ব্যাখ্যা এখানে এসেছে, যদি আপনার সুন্নতে মুআক্কাদাও কাজা হয়ে গেল, ফরজও কাজা হয়ে গেল, অর্থাৎ আপনি ফজরের নামাজও পড়তে পারলেন না, সুন্নতও পড়তে পারলেন না। এরকমের এখানে অনেক মুসল্লি পাওয়া যাবে। যদি বলি যে একটু হাত তুলেন আজকে ফজরের নামাজ কারা কারা আদায় করেছেন, ম্যাক্সিমাম লোকেই হাত তুলতে পারবেন না। তো আমি সেটা বলবো না, লজ্জা দিব না, কিন্তু এরকম আমাদের হয়ে যায়। ফজরের সুন্নত তো দূরের কথা, ফরজ নামাজই আমাদের আদায় হয় না। তো এরকমের যদি আমাদের ফজরের সুন্নত এবং ফরজ দুয়োটা একসাথে কাজা হয়ে যায়, তখন আমরা কি করব? ওয়া আম্মা ইযা ফাতাত ওয়াহদাহা লা তুকদা ইনদা আবি হানিফা ওয়া আবি ইউসুফ। তখন বলা হয়েছে ইদা তুকদা ইদা ইরফাতিশ শামসু ক্বাবলা জাওয়ালি, জাওয়ালের পূর্বে, সূর্য দুপুরে পশ্চিম দিকে হেলে যাওয়ার পূর্বে যদি ওই দিনের ফজরের নামাজ কেউ কাজা করে, তাহলে একসাথে ওই সুন্নতে মুআক্কাদা সহকারে সে আদায় করবে। যদি সূর্য পশ্চিম দিকে ঢলে যাওয়ার পূর্বে আদায় করতে না পারে, অর্থাৎ জোহরের রক্ত হওয়ার পূর্বে যদি সে ওই দিনের ফজরের নামাজ কাজা আদায় না করতে পারে, এর পরে পরে আসরের রক্তে মাগরিব এশা পরে পরে জোহরের পরে, তখন শুধুমাত্র ফজরের দুই রাকাত ফরজ নামাজ কাজা আদায় করলেই হবে। কিন্তু সূর্য ঢলে যাওয়ার পূর্বে জোহরের আগে যদি আদায় করে, তাহলে অবশ্যই অবশ্যই তাকে ফজরের সুন্নাতও কাজা আদায় করতে হবে, সাথে তো ফরজ নামাজ কাজা আদায় করতেই হবে। বিষয়টি আমাদের কাছে স্পষ্ট হয়েছে কিভাবে ফজরের সুন্নত যদি কাজা হয় সেটা আমরা আদায় করব, এবং যদি ফরজের সাথে যদি কাজা হয়ে যায়, তো আমরা বিষয়টি খেয়াল রাখব। ফজরের সুন্নতে মুআক্কাদাও আমরা আদায় করব, ফরজও আদায় করব। কেননা সুন্নতে মুআক্কাদাগুলোর মধ্যে সবচাইতে গুরুত্বর দিক থেকে, ফজিলতের দিক থেকে ফজরের দুই রাকাত সুন্নতে মুআক্কাদার গুরুত্ব ফজিলত সবচাইতে বেশি। আল্লাহ তাআলা আমাদেরকে নিয়মিত ফজরের নামাজ সুন্নতে মুআক্কাদা এবং ফরজ নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন, বলি আমিন। এরপরে আমরা আলোচনা করব জহুরের পূর্বের এবং পরের সুন্নত নিয়ে আলোচনা করব। জহুরের পূর্বের 4 রাকাত এবং পরের 2 রাকাত নামাজের ফজিলত। আন আব্দুল্লাহ ইবনে সাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউসাল্লি আরবাআন বা'দা আন তাজুলা আশ-শামসু ক্বাবলা যুহরি। রাসূল সাল্লাম জাওয়ালের শামসের পরে, অর্থাৎ সূর্য পশ্চিম দিকে ঢলে যাওয়ার পরে জোহরের ওয়াক্ত শুরু হলে জোহরের জন্য জোহরের ফরজ নামাজের পূর্বে 4 রাকাত সুন্নত নামাজ আদায় করতেন। অকালা, অতঃপর তিনি বলেন, ইন্নাহা সাআতুন তুফতাহু আবওয়াবুস সামাই ওয়া উহিব্বু আন ইয়াসআদা লি ফিহা আমালুন সালিহ। কেননা গত সপ্তাহেও এরকমের আরেকটি হাদিস বর্ণনা করেছিলাম যে এই সময়টাতে যখন সূর্য পশ্চিম দিকে ঢলে যায় তখন আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়। তুফতাহু ফিহা আবওয়াবুস সামা, এই সূর্য ঢলে যাওয়ার পরে এই সময়টাতে, এখন যেটা আমরা যে সময়টাতে আছি, পশ্চিম দিকে ঢলে যাওয়ার পরে আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয়। আর প্রিয় নবীজি বলেন, ও হিব্বু আইয়াসআদা লি ফিহা আমালুন সালিহ, আর এই সময়টাতে আমি পছন্দ করি, আমার আকাঙ্ক্ষা, আমার ইচ্ছা, আমার ভালো আমলগুলো উপরে উঠে যাক। বলি না সুবহানাল্লাহ। এজন্য প্রিয় নবীজি সূর্য ঢলে যাওয়ার পরে জহুরের পূর্বে 4 রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ আদায় করতেন। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত অন্য একটি হাদিসে এসেছে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুল মান সাল্লা আরবা'a রাকাআতিন ক্বাবলা যুহরি ওয়া আরবা'আন বা'দাহা হাররামাহুল্লাহু আযজা ওয়া জাল্লা আলান নার। চমৎকার একটি হাদিস যে উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি জহুরের পূর্বে 4 রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ আদায় করবে আর জহুরের পরে 4 রাকাত, 4 রাকাত কিভাবে? যে 2 রাকাত সুন্নতে মুআক্কাদা, আবার 2 রাকাত সুন্নতে মুস্তাহাব নফল নামাজ আছে। জহুরের 2 রাকাত সুন্নতে মুআক্কাদার পরে 2 রাকাত নফল নামাজ আদায় আছে, এটা আপনারা পড়ার চেষ্টা করবেন, মুস্তাহাব নামাজ আছে। বলা হয়েছে এভাবে জহুরের পরে 2 রাকাত সুন্নতে মুআক্কাদার সাথে আরও 2 রাকাত মুস্তাহাব নামাজ, এই 4 রাকাত নামাজ যেই ব্যক্তি পড়বে, আর পূর্বে সুন্নতে মুআক্কাদা 4 রাকাত যে ব্যক্তি পড়বে জহুরের পূর্বে, হাররামাহুল্লাহু আজ্জা ওয়া জাল্লা আলান নার, ওই ব্যক্তির জন্য আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। বলে সুবহানাল্লাহ। সুনানে নাসাই শরীফের 1814 নম্বর হাদিস, যেই ব্যক্তি জহুরের পূর্বে 4 রাকাত, জহুরের পরে 4 রাকাত, 2 রাকাত সুন্নতে মুআক্কাদা আর 2 রাকাত মুস্তাহাব নামাজ এভাবে নিয়মিত আমল করবে, হাররামাহুল্লাহু আজ্জা ওয়া জাল্লা আলান নার, আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন কি করে দিবেন? হারাম করে দিবেন। তাহলে আমরা জোহরের আগে সুন্নতে মুআক্কাদা পড়ব কয় রাকাত? 4 রাকাত। জোহরের পরে 2 রাকাত সুন্নতে মুআক্কাদা, সময় থাকলে তার সাথে আরও 2 রাকাত মুস্তাহাব নফল নামাজ আদায় করে নিব। আন ইব্রাহিম ক্বালা কানা ইউস্তাহাব্বু ইযা ফাতাতহুল আরবাউ ক্বাবলা যুহরি আই ইউসাল্লি তিলকাল আরবাউ বা'দা যুহরি। অনেক সময় এখানে এসেছে, অনেক সময় আমাদের এই জোহরের পূর্বের 4 রাকাত নামাজ ছুটে যায়, যায় কি যায় না? অনেক সময় ঢুকে আমরা দেখি জোহরের সময় জামাত শুরু হয়ে গিয়েছে, আমরা জামাতে শরিক হই। তো এই 4 রাকাত জোহরের পূর্বের 4 রাকাত নামাজ কখন পড়ব সে ব্যাপারেও এখানে মুসান্নাফে আব্দুর রাজ্জাকের 4968 নম্বর হাদিসে এসেছে, এই জোহরের পূর্বের সুন্নতে মুআক্কাদা 4 রাকাত নামাজ আমরা জোহরের ফরজ নামাজের পরে 2 রাকাত সুন্নাত নামাজ পড়ে এরপরে আমরা পূর্বের ওই 4 রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ আদায় করব। এরপরে পারলে আবার 2 রাকাত মুস্তাহাব নফল নামাজ আদায় করে নিব। এই হচ্ছে জোহরের পূর্ব পরের সুন্নতে মুআক্কাদা নামাজের ফজিলত আর রাকাতের সংখ্যা আমরা জানলাম। এরপরে আমরা জানব পূর্বের সুন্নত নামাজের বর্ণনা। আসরের নামাজের পর সমস্ত ফুকাহায়ে কেরাম ও মুহাদ্দিসিন কেরামের সর্বসম্মত মত হলো কোনো নামাজ নেই। আসরের নামাজ যদি জামাতের সাথে হোক বা একাকী হোক কেউ ফরজ নামাজ পড়ে থাকে, তাহলে আসরের ফরজ নামাজের পরে মাগরিবের পূর্ব মুহূর্তে কোনো নফল নামাজ নেই। এই সময় তো আমরা নফল নামাজ পড়ব না, এই সময় নফল নামাজ হচ্ছে পড়া মাকরু, আমরা এই সময়টাতে পড়ব না। তবে আসরের পূর্বে সুন্নতে মুআক্কাদা কোনো নামাজ নেই, সুন্নতে গায়রে মুআক্কাদা বা জায়েদা 4 রাকাত মুস্তাহাব নামাজ রয়েছে। এটা আমরা অনেকেই এসে পড়ে থাকি, এটার অনেক ফজিলত রয়েছে, এটা আমরা পড়তে পারবো। এটা যদি নাও পড়ি, এটা পড়ে আর কখনো পড়ারও দরকার নেই, এটার কোনো কাজাও নেই, পড়লে ভালো সওয়াব আছে। সুন্নতে জায়েদা হচ্ছে সুন্নতে জায়েদা মুস্তাহাব, এগুলো হচ্ছে গয়রে মুআক্কাদা, এগুলো পড়লে সব, না পড়লে কোনো গুনাহ নেই। কিন্তু সুন্নতে মুআক্কাদা ইচ্ছাকৃতভাবে ওজোর বশত ছাড়া যদি ছেড়ে দেয় তাহলে গুনাহগার হবে। কিন্তু সুন্নতে জায়েদা মুস্তাহাব বা সুন্নতে গয়রে মুআক্কাদা এগুলোর হুকুম একই, এগুলো যদি কেউ পড়ে, সময় থাকলে যদি পড়ে, পড়লে সব, না পড়লে কোনো গুনাহ নাই। যেমন আসরের পূর্বের 4 রাকাত সুন্নতে জায়েদা, অতিরিক্ত 4 রাকাত নামাজ রয়েছে মুস্তাহাব আমল, তবে এটার ফজিলত অনেক বেশি, এটার ফজিলত অনেক বেশি। অন্য এক সময় আমি আলোচনা করব যে এটার ফজিলত কত বেশি। কেউ যদি ধারাবাহিকভাবে এই আসরের পূর্বের 4 রাকাত সুন্নতে জায়েদা অতিরিক্ত নামাজ আদায় করে তার ফজিলত কি, এটা লম্বা ঘটনা, আমি অন্য এক সময় সময় করে বলে দিব। তবে আমরা এতটুকু জেনে রাখি যে আসরের পূর্বে 4 রাকাত সুন্নতে জায়েদা রয়েছে, এটার ফজিলত আছে। সময় থাকলে আমরা পড়ার চেষ্টা করব, পড়লে ভালো, না পড়লে কোনো গুনাহ নেই। আসরের পূর্বে এবং পরে কোনো সুন্নতে মুআক্কাদা নামাজ নেই। সম্মানিত হাজরিন, এরপরে আমরা জানব মাগরিবের নামাজের পূর্ব পরের সুন্নতে মুআক্কাদার সম্পর্কে জানব। আন ইব্রাহিম কল লাম ইউসাল্লি আবু বকরিন ওয়ালা উমর ওয়ালা উসমান রাকাতাইন ক্বাবলাল মাগরিব। যে মুসান্নাফে আব্দুর রাজ্জাকে 4117 নম্বর হাদিসে এসেছে, মাগরিবের আজানের পরে, মাগরিবের নামাজ শুরু হওয়ার পূর্বে আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা এরা কেউই নামাজ আদায় করেন নাই। মাগরিবের আজান হওয়ার পরে মাগরিবের পূর্বে যে মধ্যে এই সময়টা থাকে, এই সময়টাতে নামাজ পড়া মাকরুহ। এই সময়টাতে নামাজ পড়া কি মাকরুহ। এই সময়টাতে কোনো সুন্নতে মুআক্কাদা নামাজ নেই, নফল নামাজও আমরা না পড়ার চেষ্টা করব। তবে কিছু কিছু হাদিসে আবার এসেছে, একটা হাদিসে এসেছে, যেমন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াখরুজু আলাইনা বা'দা মা তাগরুবুশ শামস। রাসূল সাল্লাম যখন সূর্য অস্তমিত যাওয়ার পরে, মাগরিবের রক্ত শুরু হওয়ার পরে, আজান হওয়ার পরে যখন মসজিদে নববীতে আগমন করতেন, হুজরা থেকে বের হয়ে আমাদের কাছে আসতেন, ওয়াকুনুল লাইলু ওয়া ক্বাবলা আন ইয়াসুব্বা বিল মাগরিবি ওয়া নাহনু নুসাল্লি ফালা ইয়ানহানা ওয়ালা ইয়া'মুরুনা। সাহাবায়ে কেরাম বলেন, আমরা অনেকে নামাজ পড়তে থাকতাম। প্রিয় নবীজি যখন হুজরা থেকে বের হতেন মাগরিবের আজানের পরে, মাগরিবের রক্ত শুরু হওয়ার পরে, আমরা কিছু সাহাবী নামাজ পড়তে থাকতাম। তবে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে নিষেধও করেন নাই, আবার আদেশও করেন নাই যে এই সময়টাতে তোমরা নামাজ পড়বা না। এভাবে নিষেধও করেন নাই, আবার আদেশও করেন নাই তোমরা এই মাগরিবের আজানের পরে, মাগরিবের পূর্বে, ফরজ নামাজের পূর্বে তোমরা নামাজ আদায় করবেন। এই জন্য অনেক অনেক ফুকাহায়ে কেরাম এটা ফতোয়া দিয়ে থাকে যে পড়া যাবে, তবে যদি সময় থাকে। যেমন মাগরিবের উচিত হচ্ছে, উত্তম হচ্ছে মাগরিবের আজান হওয়ার সাথে সাথেই মাগরিবের নামাজ জামাত শুরু করে দেওয়া। কিন্তু ইদানিং অনেক জায়গায় দেখা যায় মুসল্লিদের যেন বেশি সংকুলন হয়, অনেকে অজু করে, নামাজের সময়টা সংক্ষেপ, এই জন্য আজানের পরে 5 মিনিট, 7 মিনিট, 8 মিনিট, 10 মিনিট অপেক্ষা করা হয়, আজানের সাথে সাথে জামাত শুরু হয় না। এরকমের যদি মধ্যে সময় থাকে, যে আমি 2 রাকাত নামাজ আদায় করে, মুস্তাহাব নফল নামাজ আদায় করে আমি জামাত শুরু করতে পারবো, তাহলে পড়া যাবে। তবে না পড়াই ভালো, অনুত্তম বলা হয়েছে অনেক অনেক হাদিসে। তবে পড়লেও অসুবিধা নেই। যদি মনে করেন আপনি পড়ে মাগরিবের নামাজে শরিক হতে পারবেন, জামাত ছুটে যাবে না, যদি সময় থাকে। যেই সমস্ত মসজিদগুলোতে সময় দেওয়া থাকে আজানের পরে 5 মিনিট, 7 মিনিট, 8 মিনিট, সেখানে পড়লে অসুবিধা নাই। এই হাদিসের আলোকে মুসান্নাফে আব্দুর রাজ্জাকের 4115 নম্বর হাদিসে যে সাহাবায়ে কেরাম যখন ওই আজানের পরে বা মাগরিবের রক্ত শুরু হওয়ার পরে নামাজ আদায় করতেন, আল্লাহর রাসূল নিষেধও করতেন না, আবার আদেশও করতেন না। এজন্য যদি কেউ পড়তে চায় তবে পড়তে পারে, যদি জামাত ছুটে না যায়, যদি সময় থাকে কোনো কোনো মসজিদে। এরপরে মাগরিবের পরের সুন্নতের ফজিলত আমরা জানব। এমনি আমরা জানলাম মাগরিবের পূর্বে কোনো সুন্নতে মুআক্কাদা নামাজ নেই, আজানের পরেই সাথে সাথে উত্তম হচ্ছে মাগরিবের জামাত শুরু করে দেওয়া। আজানের পরে মাগরিবের নামাজ দেরিতে আদায় করা অনুত্তম, অনুচিত, এটা ঠিক নয়। আজানের সাথে সাথেই সর্ব 5 মিনিট, 6 মিনিট, 7 মিনিট পর্যন্ত যাওয়া যেতে পারে, বেশি দেরি করা নয়। মাগরিবের পরের সুন্নতের ফজিলত সম্পর্কে আমরা জানব। আন মাকহুল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা বা'দাল মাগরিবি ক্বাবলা আইয়াতাকাল্লামা রাকাআতাইনি ওয়া ফি রিওয়ায়াতিন আরবা'a রাকাআতানি রুফিআত সালাতুহু ফি ইল্লিয়িন। যেই ব্যক্তি মাগরিবের ফরজ নামাজের পরে কোনো কথাবার্তা না বলে, ক্বাবলা আইয়াতাকাল্লাম, কথাবার্তা বলার পূর্বে রকাআতাইন, এক বর্ণনা এসেছে 2 রাকাত নামাজ সুন্নতে মুআক্কাদা, ওয়া ফি রিওয়ায়াতিন, অন্য এক বর্ণনা এসেছে আরবা'a রাকাআতিন, 4 রাকাত নামাজ আদায় করবে, রুফিআত সালাতুহু ফি ইল্লিয়িন, তার ওই মাগরিবের পরের নামাজটা allah রব্বুল আলামিন ইল্লিয়িনে পৌঁছে দেবে। বলি না সুবহানাল্লাহ। মাগরিবের পরের ওই যে 2 রাকাত সুন্নত বা 4 রাকাত কথা বলার পূর্বে যে ব্যক্তি আদায় করবে তার সেই নামাজটা কোথায় পৌঁছে যাবে? ইল্লিয়িনে পৌঁছে দেওয়া হবে। রুফিআত সালাতু ফি ইল্লিয়িন। আন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, তিনি বলেন আজ্জিলুর রাকাতাইন বাদাল মাগরিবি ফাইন্নাহুমা তুরফাআনি মাআল মাকতুবাতি। বলা হয়েছে শুআবুল ঈমানের 3066 নম্বর হাদিস, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আজ্জিলুর রাকাতাইনি বাদাল মাগরিব, মাগরিবের পরপরই দেরি করবা না তোমরা, মাগরিবের পরপরই সাথে সাথে 2 রাকাত সুন্নত নামাজ আদায় করে নিবা, কেননা ফাইন্নাহুমা তুরফাআনি মাআল মাকতুবাতি, এই মাগরিবের 3 রাকাত ফরজ নামাজের সাথে 2 রাকাত সুন্নতকে উপরে উঠিয়ে নেওয়া হয়, অর্থাৎ ইল্লিয়িনে পৌঁছে দেওয়া হয়। বলি না সুবহানাল্লাহ। এই জন্য মাগরিবের ফরজ নামাজের পরপরই আমরা 2 রাকাত সুন্নত নামাজ আদায় করে নেব। এই মাগরিবের পরের 2 রাকাত সুন্নত আর ফজরের পূর্বের 2 রাকাত সুন্নত, এই 12 রাকাত সুন্নতে মুআক্কাদার মধ্যে সবচাইতে বেশি গুরুত্ব। আর 1 নম্বরে গুরুত্ব বেশি, ফজিলত বেশি হচ্ছে ফজরের 2 রাকাত সুন্নত, এরপরে হচ্ছে এই মাগরিবের পরের 2 রাকাতের সুন্নত। এই 2 রাকাত সুন্নতের কথা কোরআনুল কারিমেও ইঙ্গিত রয়েছে, মানে অন্য ভাষায় allah রব্বুল আলামিন অন্য নামে এই ফজরের 2 রাকাত সুন্নতে মুআক্কাদার ব্যাপারে এবং মাগরিবের 2 রাকাত সুন্নতে মুআক্কাদার ব্যাপারে কোরআনুল কারিমে allah তাআলা ঘোষণা করেছেন। যেমন allah তাআলা ফজরের 2 রাকাত সুন্নতের ব্যাপারে কোরআনুল কারিমে সূরাতুত তুরের 40 নম্বর আয়াতে বলেন, ইদবারুন নুজুমির রাকাতান ক্বাবলাল ফাজরি। এই যে ইদবারুন নুজুম, এই শব্দটা সূরাত আত-তুরের 40 নম্বর আয়াতে এসেছে। এই ইদবারুন নুজুম দ্বারা allah তাআলা এখানে ফজরের পূর্বের 2 রাকাত সুন্নতের কথা ইঙ্গিত করেছেন। ওয়া ইদবারুস সুজুদ, আর ইদবারুস সুজুদ এটি হচ্ছে মাগরিবের ফরজ নামাজের পরের 2 রাকাত সুন্নত নামাজের কথা। allah তাআলা এই ইদবার ও সুজুদ এই শব্দটা, এই বাক্যটা সূরাতুল কাফের মধ্যে 40 নম্বর আয়াতে এসেছে। এই আয়াতের অংশ দ্বারাও allah রব্বুল আলামিন মাগরিবের পরের 2 রাকাত সুন্নতে মুআক্কাদার কথা ইঙ্গিত করেছেন। সুতরাং আমরা 12 রাকাত সুন্নতে মুআক্কাদার মধ্যে জানলাম যে ফজরের পূর্বের 2 রাকাত এবং মাগরিবের পরের 2 রাকাতের গুরুত্ব বেশি, ফজিলত বেশি, এবং এই 4 রাকাতের ব্যাপারে কোরআনুল কারিমেও allah তাআলা আয়াতে ইঙ্গিত করেছেন। সম্মানিত হাজিরিন, মাগরিবের পরে অনেক সময় আমরা 2 রাকাত সুন্নত নামাজের পরে নফল নামাজ পড়ে থাকি। নামাজের নামও আছে আওয়াবিনের নামাজ, নফল নামাজ আমরা পড়ে থাকি। এই নামাজেরও ফজিলত রয়েছে। মাগরিবের 2 রাকাত সুন্নতের পরের 6 রাকাত নামাজের কথা এসেছে। যদিও হাদিসটি দুর্বল, দয়ীফ হাদিস, তবে দয়ীফ হাদিস আমলযোগ্য। দয়ীফ হাদিস কি? আমলযোগ্য। দয়ীফ হাদিস কখন মানা যাবে না? দুর্বল হাদিস কখন মানা যাবে না? যখন আপনি শরীয়তের একটা হুকুম হাকামের দলিল দিবেন যে এইটা হারাম, এইটা হালাল, এটা করা যাবে না, এটা করা যাবে। যখন শরীয়তের কোনো মানদণ্ড দিবেন, আপনি হারাম সাব্যস্ত করবেন বা হালাল সাব্যস্ত করবেন, সেই সময় আপনার কোনো দয়ীফ হাদিস মানা যাবে না। কিন্তু আমলের ক্ষেত্রে, ফজিলতের ক্ষেত্রে দুর্বল হাদিসও আমলযোগ্য, গ্রহণযোগ্য। তো যদিও মাগরিবের পরে 6 রাকাত আওয়াবিনের ব্যাপারে যে হাদিসটি এসেছে দয়ীফ হলেও এটার ফজিলত অনেক বেশি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সাল্লা বাদাল মাগরিবি সিত্তা রাকাতান লাম ইয়াতাকাল্লাম বাইনাহুন্না, যে ব্যক্তি বিসুইন উদিলনা লাহু বিইবাদাতি সিনতাই আশরা সানা। চমৎকার কথা বলেছেন প্রিয় নবীজি যে যেই ব্যক্তি মাগরিবের 2 রাকাত সুন্নতের পরে অতিরিক্ত সিত্তা রাকাতান আরও 6 রাকাত নামাজ পড়বে, আওয়াবিন নামাজ পড়বে, কোনো প্রকার কথাবার্তা ব্যতীত, লাম ইয়াতাকাল্লাম বাইনাহুন্না, ওই সুন্নত ফরজ এবং ওই নফল নামাজের মধ্যে কোনো প্রকার কথাবার্তা হয় নাই, বিনা কথাবার্তায় যেই ব্যক্তি নামাজ আদায় করবে, উদিলনা লাহু বিইবাদাতি সিনতাই আশরা সানা, তার আমল নামায় আল্লাহ রব্বুল আলামিন 12 বছরের ইবাদতের সমপরিমাণ সওয়াব দিবে। বলি না সুবহানাল্লাহ। আগেই আমি বলে দিচ্ছি হাদিসটি দুর্বল, তবে আমলযোগ্য, আমল করা যাবে। আমরা চেষ্টা করব যদি সময় থাকে, সুযোগ থাকে, মাগরিবের 2 রাকাত সুন্নত নামাজ আদায়ের পরে 2 2 2 রাকাত করে আমরা 6 রাকাত আওয়াবিনের নামাজ পড়ব। কেননা আমরা এই হাদিস থেকে জানলাম যে এই 6 রাকাত আওয়াবিন নামাজের ফজিলত হচ্ছে 12 বছরের সমপরিমাণ ইবাদতের সওয়াব দেওয়া হবে শুধুমাত্র 6 রাকাত নামাজের বিনিময়। এজন্য আমরা চেষ্টা করব এই 2 রাকাত নামাজ ছেড়ে না দেওয়ার জন্য। সম্মানিত হাজিরিন, অতি সংক্ষেপে আমরা বলবো এরপরে এশার পরে 2 রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ রয়েছে। বলা হয়েছে এশার পরে যেই ব্যক্তি এই 2 রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ আদায় করবে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। বলি না সুবহানাল্লাহ। দাখলাল জান্নাহ হাদিসটিতে এভাবে এসেছে, সুনানে নাসাই শরীফের 1794 নম্বর হাদিস। যে ব্যক্তি এশার পরে 2 রাকাত সুন্নতে মুআক্কাদা পড়বে, ছেড়ে দিবে না, সাথে ফজরের পূর্বের 2 রাকাত সুন্নাত, জোহরের পরে এবং পূর্বের সুন্নাত, মাগরিবের পরের সুন্নাত, এশার পরের 2 রাকাত সুন্নাত, এই 12 রাকাত সুন্নাতে মুআক্কাদা যে ব্যক্তি আদায় করবে, পূর্বের এক হাদিস থেকে আমরা জেনেছি আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি কামরা বানাবেন। এখানে আরেকটি এশার নামাজের পরের 2 রাকাত সুন্নতে মুআক্কাদার সাথে অন্য অন্য বাকি 10 রাকাত সুন্নতে মুআক্কাদার ফজিলতের কথায় এসেছে দাখলাল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। বলি না সুবহানাল্লাহ। এরপরে মুসান্নাফ ইবনে আবি শাইবায় 7274 নম্বর হাদিসে এসেছে, আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন যে আরবাউ বা'দাল ইশাই দিল্লা বিমিসলিহিন্না মিন লাইলাতিল কদরে, এশার নামাজের পরে 4 রাকাত নামাজ, অর্থাৎ 2 রাকাত সুন্নাতে মুআক্কাদা আর 2 রাকাত জায়েদা, ওই জোহরের ন্যায়, জোহরের পরে 2 রাকাত সুন্নাতে মুআক্কাদা, এরপর অতিরিক্ত সুন্নাতে জায়েদা বা মুস্তাহাব 2 রাকাত নামাজ যে পড়বে তার একটা ফজিলত রয়েছে। আবার এশার পরে এই হাদিসে বলা হয়েছে যেই ব্যক্তি এশার নামাজের পরে 2 রাকাত সুন্নাতে মুআক্কাদা সাথে আরও 2 রাকাত অতিরিক্ত নামাজ আদায় করবে, প্রিয় নবীজি তার জন্য ফজিলতের ঘোষণা করেন লাইলাতুল কদরে 4 রাকাত নামাজ আদায়ের সমপরিমাণ সওয়াব পাবে। বলি সুবহানাল্লাহ। লাইলাতুল কদর বছরে আসে কয়বার? একবার। মানুষ কখনো পায় কখনো পায় না, আবার কেউ জানেও না কোন রাতটা, সেটা হইতেও পারে নাও হতে পারে। আর অথচ বলা হয়েছে প্রতি রাতে যদি এশার পরে, এশার নামাজের পরে 2 রাকাত সুন্নতে মুআক্কাদা নামাজ আদায়ের পরে আরও সাথে 2 রাকাত পরে, মনে হয় যেন ওই ব্যক্তি কদরের রাতেই 4 রাকাত নামাজ আদায় করলো। আর কদরের রাতে 4 রাকাত নামাজ আদায় করলে যেই সওয়াব, তার আমল নামায় সেই সমপরিমাণে সওয়াব দেওয়া হবে। বলি না সুবহানাল্লাহ। অনেকের কাছে জিনিসটা অহেতুকও মনে হতে পারে, কারণ এই হাদিস অনেক পূর্বে নাও শুনতে পারে, এজন্য মনে হবে এটা মনে হয় বানোয়াট কথা। না, এটা সহিহ হাদিস, একেবারে মুসান্নাফে ইবনে আবি শাইবার 7274 নম্বর হাদিস, সহিহ হাদিস। এশার পরের 2 রাকাত সুন্নতের সাথে অতিরিক্ত আরও 2 রাকাত যেই ব্যক্তি নফল নামাজ পড়বে সে যেন লাইলাতুল কদরের রাতেই 4 রাকাত নামাজ আদায় করলো, আর লাইলাতুল কদরের রাতে 4 রাকাত নামাজের যেই সওয়াব হবে 4 রাকাতে, তার সমপরিমাণ সওয়াব দেওয়া হবে। তো এই আমলটা যদি আমরা প্রতি রাতে করতে পারি, এশার পরে 2 রাকাত সুন্নাত সাথে নফল, তাহলে আমরা তো প্রতি রাতেই লাইলাতুল কদরের সওয়াব পাচ্ছি। সুতরাং আমরা ধারাবাহিকভাবে সুন্নতে মুআক্কাদা কয় রাকাত নামাজ এবং কোন কোন সুন্নতে মুআক্কাদার কি কি ফজিলত, কি কি গুণাবলী, গুরুত্ব রয়েছে, আমরা quran হাদিসের আলোকে জানার চেষ্টা করেছি। allah রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।